আহ, তোদের যা কাণ্ড, অতটুকু ফালিতে কি হবে? পাহাড় পাহাড় নিয়ে আয়। বেটা লক্ষ্মী ছাড়া বকুখানে দেখছিস নাই?
বলি তোর ভাগ্নের কি এতটা মোটা হয়েছে নাকি? বেশি বক বক করলে এক চড়ে এদিককার দাঁত ওদিক করে দেব।
আচ্ছা বাবা আচ্ছা, এই তোরা সব হাঁ করে দেখছিস কি? যা আরো ন্যাকড়ান।
আর কোথায় পাবো স্যার? এর উঠোন থেকে, ওর খাট থেকে, তার বাড়ি থেকে যতগুলো এনেছিলাম সব শেষ, আর নেই।
আর নেই মানে? দেখ, ঠাট্টার সময় আর কি ভালো লাগে না, যেখান থেকে পারিস নিয়ে আয়।
যত সব ন্যাকা। কেন রাবণ রাজা বলেনি তোদের পরনের কাপড় ছিঁড়ে সলতে পাকা? আর খানিককে আমাকেও।
ঠিক বলেছিস ঠাকুরেন। এই বেটা, তোর ধুতিটা খোল দেখি। ওরে হনুমুখ, আগে ওরটা ফালা ফালা করে ছিঁড়ে তারপর তোরটা নিজেরটাও। এ কি, এরা সব পালাচ্ছে কেন? শেষটা কি আমাকেই কাজ করতে হবে নাকি? এই হতভাগারা, বলি যাওয়া হচ্ছে কোথায়?
আমাদের এখন খাবার সময়।
আমাদের এখন খাবার সময়। ফের মিথ্যা কথা, তোদের শুলে দেব, জেলে দেব, মাইনে কাটবো। ও হনুমান, দেখ তো বাপ, এ আবার কি গেরো। যা হয় একটা কিছু কর, অমন শুয়ে শুয়ে মুচকি হাসলে চলবে কেন?
ওরে না রে, আর দরকার নেই, এতেই ঢের হবে। মামার যা বুদ্ধি। আয় আয় আয়, মামা সবাইকে বিস্কুট দেবে।
কই কই, কোথায় বিস্কুট?
কই কই বিস্কুট? আমরা বড় বড় নেব।
আমরা বড় বড় নেব।
হ্যাঁ হ্যাঁ, তাই নিবি, মামা সব দেবে। উফ, কি আরম্ভ করেছিস তোরা? অত টাইট করছিস কেন রে বেটারা? আমার লাগে না বুঝি? হ্যাঁ এই বেশ। কই কই, তেল আনিসনি? আহাম্মুক। আচ্ছা, ওই লণ্ঠনটা থেকে না হয় খানিকটা ঢেলে নে। ই কি, ব্যান্ডেজটা আবার ঝুলে পড়লো কেন? সেফটি পিন লাগাসনি বুঝি? না, তোদের দিয়ে কিছু পারা গেল না। যেটাই না দেখবো সেটাই ভুন্ডুল। বলি ও কালদেবী মামা।
না না, আমার সেফটি পেন আমি দিতে পারবো না, বরং গিড্ডি পাকাও। তোর নেজে আগুন দিয়ে পাড়াময় ঘুরিয়ে লোকেদের শিক্ষা দিয়ে তবে আমি বাজার যাব। ওই দে দেখি অয়েল ক্যানটা। এ কি, এতে নেবুর গন্ধ কেন? আর সর্বনাশ, এ যে বার্লির শরবত।
কই কই বার্লির শরবত আমি বড্ড ভালোবাসি। আহ, নতুন প্রাণ পেলাম। কই দে দেখিনি দেশলাই।
ওরে উনুমুখ, মাচিসান কোথায় পাবো স্যার?
কি জ্বালা, আরে ওই লণ্ঠনটা থেকে ধরাতে পারিস না রে বেটারা।
আচ্ছা তাই হোক তাই হোক, তাহলে বল সবাই একসঙ্গে জয় রাবণের জয়।
ওহ, ও কি হচ্ছে? আমি না রামের অনুচর? আমার ন্যাজে দেশলাই দেবার সময় বলবি রামচন্দ্রের জয়, তারপর তোদের মগজে যখন দেশলাই দেওয়া হবে তখন বলবি রাবণ রাজার জয়, গোবুদ্ধিকার কয়, সীতা মাকে আল্লি ধরে মরবি সুনিশ্চয়। কই চুপ করে দাঁড়িয়ে আছিস? দেশলাই আন।
আচ্ছা এই নে দেশলাই, আমার ট্যাঁকেই ছিল। বল তাহলে রামচন্দ্রের জয়। আচ্ছা এক কাজ কর, আমাকে তুলে বালে নিয়ে চল, সেখানে গিয়ে ধরানো যাবে। নে তোল দেখে নি, বল রামচন্দ্রের জয়। রামচন্দ্রের জয়, জয় রামচন্দ্রের জয়, জয় রামচন্দ্রের জয়। হনুমানের নেজের আগায় আগুন জ্বালো, আগুন জ্বালো, বেটা ন্যাজ দিয়ে মাছি ভাগায় কেশিন ঢালো, কেশিন ঢালো। হনুমানের নেজের আগায় আগুন জ্বালো, আগুন জ্বালো, বেটা ন্যাজ দিয়ে মাছি ভাগায় কেশিন ঢালো, কেশিন ঢালো।
বলো না গো, কি সর্বনাশটা হচ্ছে? আকাশ লালে লাল, ফটফট হড়মুড় শব্দ, এ কি প্রলয় শুরু হলো নাকি গো?
ও মা, সে কি মোটেই প্রলয় নয়, ও আমার বন্ধু হুল্লুমান মজা করছে।
তা বাপু, তোমার বন্ধুর মজা করার রকমটি তো বেশ, কিন্তু হচ্ছেটা কি তা শুনি।
ও মা, তাও জানো না বুঝি? হুল্লুমান বলল কি না, আমাকে বধ করে কাজ নেই, শেষটা যদি সত্যি সত্যি মরে যায়। তাই রাবণ রাজা বললেন, বে সেটার নেজের ন্যাকড়া জড়িয়ে তেল ঢেলে আগুন জ্বেলে শহরে বেড়াতে নিয়ে যান।
ওমা, কি কাণ্ড! তারপর কি হলো? হলো কি জানো, যত ন্যাকড়া জড়ায় হুল্লুমান ততই বড় হয়। তাই দেখে এই লঙ্কা ঠাকুরানের কি রাগ, বললেন থাক, আর জড়িয়ে কাজ নেই, ওতেই হবে। শেষটা আমার মন্দিরে প্রদীপে সলতে দেবার জন্য এক চিলতে তেনাও বাকি থাকবে না। এবার তেল ঢেলে আগুন লাগাও।
কি হয়েছে? ও কিসের শব্দ? আকাশ লাল কেন? আমার বড় ভয় করছে।
হবে আবার কি ঠাকুরুন, তোমার পেয়ারের সেই তাবামুখো বাঁদরটা এদিকে পুড়ে শিক কাবাব, তার বেশি কিছু হয়নি।
হা ভগবান, এও লিখেছিলে আমার কপালে।
হে রাম, বুড়ো ধাড়ি মেয়ে আবার কাঁদে? তাছাড়া সব মিছে কথা, মোটেও হুল্লুমান পড়েনি। সে আমাকে বলল, দেখেছিস রাস্কেলগুলোর আস্পর্ধা দেখেছিস, আমার নেজে আগুন দেওয়া, দাঁড়া মজা দেখাচ্ছি।
আর হনুমান, তার কি হলো?
কিচ্ছু না, কিচ্ছু না, তাকে ধরতে পারলে তবেই তো কিছু হবে।
তুমি তাহলে পুড়ে খাক হওনি মা সীতা? যা ভয় হলো, কি জানি রাগের মাথায় তোমাকে শুধু বেগুন পোড়া বানিয়ে ফেলিনি তো। তারপর দেখি অশোকবন যেমন সবুজ তেমনি সবুজ। বাবা ধরে প্রাণ এলো। এবার তবে বিদায় দাও মা, শ্রীরামকে গিয়ে সব কথা বলি।
নিরাপদে যাও বাছা। দুর্গা দুর্গা।
রামায়ণের বাহাদুর রামচন্দ্র নয়, বলো বাহু তুলে বদন খুলে হনুমানের জয়। অবাক হলো রাবণ রাজা, লঙ্কা পুড়ে আলু ভাজা, হনুমানে দিলে সাজা, উল্টো পালি হয়। বলো হুল্লুমানের জয়, বলো হুল্লুমানের জয়, বলো হুল্লুমানের জয়, বলো হুল্লুমানের জয়, বলো হুল্লুমানের জয়।
বাহ।